যারা নতুন জিমে যায়, বিগিনার, তারা জিমে গিয়ে কিছু মিস্টেক করে ফেলে, প্রথম প্রথমেই কিছু ভুল করে ফেলে, যার জন্য তাদের বডির গ্রোথ আর হয় না, বডির মাসেলগুলো আর বাড়ে না, ডেভেলপমেন্ট হয় না, সেই রোগা রোগাই থেকে যায়। তো এর থেকে মুক্তির একমাত্র উপায় আজকের আমি তুলে ধরবো। নতুন যারা জিমে যায়, জিমে গিয়ে তারা তিনটি প্রধান মিস্টেক করে ফেলে। থ্রি মিস্টেক আজকের আমি দেখাবো যে এই মিস্টেকগুলোর জন্যই এদের জিমে গিয়ে বডি হয় না। তো ফার্স্ট মিস্টেক,
যারা নিউ জিমার, বিগিনার, প্রথমেই জিমে এসে যে ভুলটা করে ফেলে সেটা হলো ভারী ওয়েট ক্যারি করে। ভারী ওয়েট ক্যারি করে তাদের মাসেলের টিস্যুগুলো নষ্ট হয়ে যায়, এর ফলে বডির গ্রোথ নষ্ট হয়ে যায়। তাই ভারী ওয়েট ক্যারি করবেন না।
সেকেন্ড মিস্টেক,
আবার অনেক ভাইয়েরা আছে যারা ফাস্টফুড খেয়ে খেয়ে বডির বারোটা বাজিয়ে ফেলেছে। তাই আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন যে আর ফাস্টফুড খাবেন না, প্রপার ডায়েট করুন আর জিম করুন, দেখবেন বডির গ্রোথ অনেকটাই বেড়ে গেছে।
থার্ড মিস্টেক,
যারা নিউ জিমার, বিগিনার, তারা একটা মারাত্মক ভুল করে ফেলে, সেটা হলো হস্তমৈথুন। হস্তমৈথুন করে করে শরীরের বারোটা বাজিয়ে ফেলে, জিমে গিয়ে ঠিকঠাক জিম করতে পারে না। তাই আমি বলবো আট ঘন্টা করে দিনে ঘুমান, প্রপার ডায়েট নিন এবং জিম করুন, দেখবেন আপনার অজান্তে আপনার বডির গ্রোথ বেড়ে গেছে।
তাই যারা বিগিনার নতুন জিমে ভর্তি হয়েছে তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, জিমে গিয়ে কোনো দিন প্রথমেই যেটা বলবো ডায়েট, প্রপার ডায়েট করো, তাহলে খুব সুন্দর বডি হবে। আর সেকেন্ড যেটা বলবো, বেশি ওয়েট ক্যারি করার দরকার নেই। বেশি ওয়েট ক্যারি করলে মাসেলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, মাসেল ঠিকঠাক গ্রো করবে না। তাই বলবো অল্প ওয়েট দিয়ে ব্যায়াম করার জন্য। আর তৃতীয় মিস্টেক সেটা বলবো, লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে, প্রপার লাইফ স্টাইল আনতে হবে। লাইফ স্টাইল প্রপার হলে আপনার বডিও কিন্তু প্রপার হবে, এটুকু আমি বলে দিলাম। তো বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।